এমজিসির কুকিং সেটগুলো কিন্তু বাংলাদেশে খুব রেয়ার কী কারণে এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে বাইরের কান্ট্রি থেকে আসে এরপরে আমরা হাতে পাই এর কারণে এটার প্রচুর পরিমাণ স্টক যে থাকবে বিষয়টা এরকম না আজকের ভিডিও যারা দেখতেছেন যাদের পছন্দ যদি এখনই কিনে নেন তাহলে এখনই পাবেন দেরি করলে হয়তো বা পাওয়ার সম্ভাবনা কম সম্ভাবনা কম কারণ এগুলো খুবই কম আসে ভাই বাইরে আচ্ছা তো চাহিদার কারণটা ভাই এটার চাহিদা এটা হলো এটা হলো সম্পূর্ণটা এলো আপনার মার্বেল কোটে তৈরি করা আচ্ছা এবং এটার কোন দেখেন হ্যান্ডেল গুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল আচ্ছা এবং এটা ঢালাই করা একদম ঢালাই করা বডি যেটা বাইরের এমজিসি কোম্পানি আমরা যেটা বলি এন্ড কিছু কিছু এমজিসি কিন্তু বাংলাদেশেও আছে ভাই করে একদম নরমাল কোয়ালিটি আর এগুলা কিন্তু টোটালি কিন্তু একদম বাহিরের যে এমজিসি কোয়ালিটি আসে আছে বা মার্বেল কোয়ালিটি আছে যেটা জিনিয়ান অরিজিনাল মার্বেল যেটা আমরা বলি এটা হলো কিন্তু এই সেটটা কিন্তু ভাই এটা দুইটা কালার আছে একটা হলো ব্ল্যাক কালার একটা হলো গোলাপি কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার ওকে আমি সাইজগুলো একটু দেখাই এটা কিন্তু টোটালি একটা সেট 10 পিস এর একটা সেট হ্যাঁ ডাকনা সহ 10 পিস পাঁচটা হাড়ি থাকবে পাঁচটা ডাকনা থাকবে এইভাবে 10 পিস আচ্ছা এবং এগুলো সাইজ কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ এবং রেগুলার ইউজের সাইজ কিন্তু এগুলো এটা একটা লাগলে বড় পরিবার কিংবা ছোট পরিবার একটা হইলে কোন সময় এগুলো কিনতে হয় আর কোন সেট লাগে না ভাই একটা সেটের মধ্যে আপনার একজন থেকে 10 জন 12 জন জনের রান্না কিন্তু আপনি এটা এই সেটের মধ্যে করতে পারবেন তো চলেন আমরা এক একটা সাইজ দেখি একটা সাইজ দেখি সাইজের মধ্যে কি কি থাকতেছে সর্বপ্রথম আপনার একটা সাইজ থাকবে হলো আপনার 22 সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে ওকে ওকে 22 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে এই যে দেখেন এবং ডকনাগুলো দেখছেন ভাই ডকটাগুলোও কিন্তু একদম ম্যাচিং করা থাকবে

32 সেমি একটা সসপ্যান এটা আস্ত খাসি রান্না করার জন্য আনাম একটা খাসি চাইলে আপনি একটা আনাম একটা খাসি কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন 32 সেমি এটা সাইজে হয় 32 হয় 30 হয় 28 হয় 24 হয় 22 হয় মানে একটা ফ্যামিলির জন্য যা যা লাগে সব সাইজগুলো কিন্তু এটার মধ্যে দাও আছে এটা বাড়তি কোনো আপনার আলাদা কোনো সাসপেন্ডার আপনি কিনতে হবে না একটার মধ্যে কিন্তু আপনার সব কিছু পেয়ে যাচ্ছে ওকে তো আমরা এটার পাচ্ছি আর একটা ব্ল্যাক কালার জি তো ভাই আলাদা আলাদা মার্কেট ভ্যালু তো প্রচুর এটা একসাথে কিনলে কি সুবিধা হবে দাম কমে আসবে ভাই এটা যদি আপনার আলাদা আলাদা কিনতে যান এই সেটটা যদি আপনি আলাদা আলাদা কিনতে যান এই সেটটা কিনতে আপনি প্রায় হাজার প্লাস টাকা লাগবে ভাই আলাদা আলাদা কিনতে যান ঠিক আছে হ্যাঁ আর এটা টোটালি একটা কোম্পানি একটা সরাসরি একটা কম্বো একটা অফার দিছে যেটা একটা সেট কিনবেন একটা সেটের মধ্যে সবকিছু থাকবে এই যে সাইজ কিন্তু এদিকে লেখা আছে কিন্তু ভাই 32 সেন্টিমিটার 30 সেমি 28 সেমি 24 সেমি 20 সেমি এটা আর এটা আপনি দেখেন এটা কালারটা দেখছেন ভাই গোলাপি কালার কিন্তু এটা অসাধারণ আর এই পাশে ব্ল্যাক কালার আছে পাশে ব্ল্যাক কালার আছে তো সালাম ভাই এটা প্রাইস তো আপনার দোকান থেকে ভিআইপি কোকার থেকে কি অফারে নিতে পারবো আমরা ভাই এটা আমাদের আমরা যে এখন অফারে দিব সারা বাংলাদেশ কিন্তু আপনার দামের জন্য গ্যারান্টি থাকবে কোথাও টাকা কম পাবেন না এখন কেউ আনে না ভাই যত প্রবাসী ভাইরা আছে বিদেশে সময় যখন বাংলাদেশে পাওয়া যায় না তখন আনতো মানা যাইতো জি জি এখন যেহেতু এখানে পাওয়া যায় তো ট্রেনে আনার কোনো দরকার ট্রেনে আনার কোনো দরকার নাই এখন কিন্তু সব বাংলাদেশ থেকে কিনে যদি এই সেট টা যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা প্রাইস ধামাকা একটা প্রাইস রাখবো এটা নরমাল প্রাইস ছিল 18500 টাকা আমরা 18500 টাকা রাখবো না আজকে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 12800 টাকা থাকবে ভাই সেটা কালোটা নিলেও যে আদাম পিংটা নিলেও একই দাম একিউরেট ডেলিভারি চার্জটা কি যুক্ত হবে ডেলিভারি চার্জটা না এটার সাথে ফ্রি করে দেব ফ্রি অ্যাডভান্স লাগবে না কোনো অ্যাডভান্স লাগবে না কোম্পানি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছে সেক্ষেত্রে এই সেটটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একবারে ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাবেন তারপর পেমেন্ট করবেন এর আগে কোনো লাগবে না তো বলে দিই যারা দীর্ঘদিন এটা রান্না করতে চান অবশ্যই গরম পাতিলে কখনো পানি ঢালবেন না আপনি পাতিলিয়ে রান্না করার পরে পাতিলটাকে ঠান্ডা করে তারপরে পানি দিয়ে পরিষ্কার করবেন আর কখনও এটার ভিতরে স্টিলের চামিজ ব্যবহার করবেন না স্প্যাচুলা কিংবা হচ্ছে কাঠের চামিজে রান্না করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন করতে পারবেন ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি আর ডেলি আপনারা যারা জানেন বেবি কুকারি যে সরাসরি আসতে গেলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিস্তাল দোকান নাম্বার একশো তিরিশ আর এই ভিডিও চলাকালীন আপনারা কতদিনের জন্য এই প্রাইসটা দিচ্ছেন এই প্রাইসটা থাকবে আমাদের বিটিও চলাকালীন এক সপ্তাহ পর্যন্ত ওকে তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ